শীঘ্র, অতি শীঘ্র হস্তিনাপুরের সেনা আক্রমণ করবে দ্বারকার উপর।
আমরা দ্বারকার সীমার বাইরে চলে এসেছি আর্য। আপনি খানিকক্ষণ বিশ্রাম করে নিন, তারপর আপনি রথ চালাবেন।
তোমাকে আর তোমার ভ্রাতাকে আমি কখনোই বুঝতে পারি না।
যাকে বুদ্ধি দিয়ে বোঝা যায় না তাকে আপনার হৃদয় দিয়ে দিন আর্য।
অতি শীঘ্রই কোনো ব্রাহ্মণকে খুঁজে তোমার সঙ্গে বিবাহ করতে হবে, নচেত শ্রীমান বলরাম এসে তোমাকে নিয়ে যেতে পারেন।
বিবাহ এখানে বনে? না না আর্য, আমি বনে বিবাহ করব না। আমি বিবাহ মণ্ডপেই করব।
এখানে বিবাহ মণ্ডপ কি করে প্রস্তুত করব আমি?
আপনার বানানোর প্রয়োজন নেই আর্য। আপনি আমার ভ্রাতাশ্রীকে জানেন না। যখন দ্বারকায় বিবাহ মণ্ডপ বানানো হচ্ছিল তখন ভ্রাতা বিবাহ মণ্ডপ দেখিয়ে বললেন, সুভদ্রা দেখো, তোমার বিবাহ ওই মণ্ডপেই হবে, তাহলে অবশ্যই ওখানে হবে।
তুমি মামাশ্রী শকুনিকে অবশ্যই হস্তিনাপুর আর দ্বারকার মধ্যে যুদ্ধের প্ররোচনা দেবেন। এখনো ইন্দ্রপ্রস্থ তো স্বতন্ত্র হয়ে ওঠেনি, তাই আমাকেও আদেশ করা হবে যেন আমি মাধবের সম্মুখে গান্ডীব তুলে রুখে দাঁড়াই।
আর কেবল হস্তিনাপুরের সৈন্যরাই নয় বাসুদেব কৃষ্ণ, ইন্দ্রপ্রস্থের সেনারাও আক্রমণ করবেন। আপনি ভুলে যাচ্ছেন ইন্দ্রপ্রস্থ স্বতন্ত্র কোনো রাজ্য নয়। যে ব্যক্তির জন্য আপনি আমাদের সম্রাটকে অপমান করেছেন, সেই একই ব্যক্তি দ্বারকার বাইরে গান্ডীব হাতে আপনাকে যুদ্ধ আহ্বান করার জন্য অপেক্ষা করবেন।
পিসিমা, আমার প্রিয় ভগিনী এখন আপনার পুত্রবধূ। হস্তিনাপুর ও দ্বারকার মধ্যে যে শত্রুতা, তার শাস্তি আপনি আমার ভগিনীকে দেবেন না, এই বিশ্বাস আমার আছে। বৃক্ষকে যে ছেদন করে দগ্ধ করে, তার ফলগুলিকে সেও সংগ্রহ করে রাখে, এটিই প্রথা।
আমি করতে পারি না সুভদ্রাকে বরণ পুত্র। সম্পত্তির বিভাজন হয়েছে, অধিকারের নয়। নববধূকে বরণ করার অধিকার তো কেবল মহারাজ ও মহারানীরই আছে।
এ তো ভীষণ সমস্যার সৃষ্টি হলো দেখছি। মহামহিম, হস্তিনাপুর যদি অর্জুনের স্ত্রীকে বরণ না করে, তাহলে তার অর্থ এই হবে যে হস্তিনাপুর ইন্দ্রপ্রস্থে স্বতন্ত্রতাকে স্বীকৃতি দিয়েছে। মহারাজ ধৃতরাষ্ট্র, আপনাকে অর্জুনের স্ত্রীকে গ্রহণ করে দ্বারকাকে কুটুম্বের স্বীকৃতি দিতেই হবে, নতুবা পাণ্ডুপুত্রদের স্বতন্ত্র ঘোষিত করতে হবে।
আপনার কি বিচার মহামহিম ভীষ্ম?
পুত্র ধৃতরাষ্ট্র, অর্জুনকে স্বাগত জানাও।
বাছা আমার, এখন বাসুদেবের সঙ্গে শুধু তোমার বৈরতা নেই, আমারও বৈরতা তৈরি হলো। আমি এই যাদবদের উচিত শিক্ষা দিয়ে ছাড়ব। তাতে যদি আর্যাবর্তে পরস্পরের মধ্যে যুদ্ধ লেগে যায় তাও সই।
আশীর্বাদ তো হৃদয়ের আবেগ মহামহিম। জলাশয়ের কাছে যে জলের জন্য আসে তার অবশ্যই জল প্রাপ্তি হয়, জলাশয় বিভেদ করে না। ঠিক সেভাবেই পিতাকে প্রণাম করে যে সন্তান, সে অবশ্যই আশীর্বাদ লাভ করে।
শুকনো জলাশয় থেকে জল পাওয়া যায় না বাসুদেব। এই অধর্ম দর্শন করে আমার হৃদয় শুকিয়ে গেছে। যখন পরম্পরা বহন করা হয়,
পরম্পরা পরম্পরা অবিকল আম্রফলের মতোই হয়। যখন ক্ষুদ্র থাকে তখন সবারই তিক্ত লাগে, কিছুকাল পরে তার স্বাদ হয় টক। যার সেই স্বাদ পছন্দ সে তাকে গ্রহণ করে নেয়। আর আরো কিছুকাল পার হলে তার স্বাদ সুমিষ্ট হয়ে ওঠে, সবার প্রিয় হয়ে ওঠে তখন সে। কিন্তু আরো কিছু কাল কেটে যাওয়ার পর তাতে পচন ধরে, তা থেকে দুর্গন্ধ বের হয় মহামহিম। যে খায় সে ব্যাধি আক্রান্ত হয়ে পড়ে, আর অবশেষে পড়ে থাকে সেই ফলের শুষ্ক বীজটি, যার কোনো উপযোগিতা নেই। আমি পরম্পরার বিরোধী নই মহামহিম, কিন্তু পরম্পরা যখন শোষণের উৎস হয়ে ওঠে, সুখের পরিবর্তে দুঃখ দান করে, তখন সেই পরম্পরাকে সমাধিস্থ করে নূতন পরম্পরাকে জন্ম দিতেই হয়।
আর কোন পরম্পরা পচা গলা হয় সেটা কে নিশ্চিত করে? আপনি বাসুদেব।
না, সময় তা নির্ধারণ করে, আর সময়ের বিধান সবাইকে মেনে নিতে হয় মহামহিম। এ সমগ্র আর্যাবর্তের জন্য সংক্রান্তিকাল। যেমন সংক্রান্তিতে সূর্যনারায়ণ নিজের পথ পরিবর্তন করে, তেমনি সমগ্র আর্যাবর্ত নিজের পথ পরিবর্তন করতে চলেছে। পুরাতন পরম্পরা চূর্ণ হবে, পুরাতন সাম্রাজ্য ধ্বস্ত হবে, নতুন ধর্ম স্থাপিত হবে, আর নতুন যুগের আরম্ভ হবে মহারথী ভীষ্ম। আর সময়ের এই চক্রে আপনি কোন পক্ষে থাকবেন সে নির্ণয় আপনাকেই করতে হবে, কারণ সময়ের এই আবর্তনে সকলেই প্রভাবিত হবে। অধর্মের পথে যারা চলবে তারা এই পরিবর্তন আরম্ভ করবে, আর যারা ধর্মের পথে চলবে নতুন যুগের স্থাপনা করবে। এই ভবিতব্য।